রোড নাম্বারটা সে বলতে পারছে না। আপনারা যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যে পথচারী চাচা বা মানসিক ভারসাম্য বলে না কেন, তিনি বলেছেন জেলা ঢাকা এবং থানা ক্যান্টনমেন্ট। চাচা, আপনার নাম কি?
রবু।
রবু। আপনার ছেলে পেয়ে কয়টা?
দুই ছেলে।
দুই ছেলে। বড় ছেলের নাম কি?
রশিদ।
রশিদ। ছোট ছেলের নাম কি?
আসাদ।
আসাদ। আপনার বড় ছেলে কি কাজ করে?
ভাতের হোটেল।
বড় ছেলে ভাতের হোটেল। আর ছোট ছেলে স্কুলের মাস্টার।
মাস্টার,
প্রাইমারি না হাই স্কুল?
প্রাইমারি।
প্রাইমারির ছোট ছেলে মাস্টার। আশা করি ভিডিওটা যারা দেখবেন অবশ্যই একটা করে শেয়ার দেবেন। এ দুইটার নাম কি?
মুসি একটা নাম।
মুর্শি।
মুসি মুসি।
আর বড় মেয়ের নাম আর একটা
ছোটটার নাম রিমু।
রিবু, রিমু।
রিমু রিমু।
আপনার বড় জেলার নাম কি?
নাম ঢাকা।
জেলার নাম ঢাকা। আর আপনার থানা?
ক্যান্টনমেন্ট।
থানা ক্যান্টনমেন্ট। চাচা, বাড়ি নাম্বার?
ক 96।
বাড়ি নাম্বার বলেছে ক 96 রোড। জানি না, আমি যেই মুরব্বীর সাথে কথা বলছি, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা, সামন্তা বাজার, পোস্ট অফিস সামন্তা বাজার।
মানবতার চেয়ার এটা। চেয়ার উদারত মন, তিনি একটা পথচারী নিজের গায়ের সুইটার তারে দান করেছে।
ঠিক আছে। হ্যাঁ,
অনেক ভালো লাগছে। ভাই রহমত ভাই, আপনার উদ্দেশ্য বলেন একটুখানি।
উদ্দেশ্য আমি গরিব মানুষ, যেহেতু আমার বাপ বয়সের মানুষ, সে শীতে কষ্ট পাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
আমার যতটুকু না ক্ষমতা ছিল বা আল্লাহ তৌফিক দান করেছে, আমি অতটুকু নাই তাকে দিয়েছি। আমরা যে চাচার সাথে কথা বললাম, মহেশপুর থানা 7 নম্বর কাজিরবাড়ি ইউনিয়নের সামন্তা বাজার মিজানুর রহমানের দোকানের এখানে ভারসাম্যহীন এই মানুষটি বা এই মুরব্বী চাচা আছে। আপনারা যদি ভিডিওটা দেখে চিনতে পারেন অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন প্লিজ ভাইয়েরা। যদি আপনার একটা শেয়ারে বা একটা কমেন্টে যদি এই মুরব্বী চাচার বা এই পথচারী বলি না কেন বা মানসিক ভারসাম্য বলি না কেন, সে যদি খোঁজ পেয়ে যায় বা তার নির্দিষ্ট ঠিকানায় পৌঁছাতে পারে।